আজকে পয়লা বৈশাখ, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এখানটায়। দেখো জাস্ট, অন্যদিন কিন্তু এতটা ভিড় হয় না। তো দেখো এবারে বলে রাখি, আমার ভিডিওটা ঠিক মানে বাংলা মেগা সিরিয়ালের মতো, মানে দুর্গাপুজোর ভিডিও, লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভিডিও, কালী পুজো। তো আজকে আমি ছাড়ছি পয়লা বৈশাখের ভিডিও, মানে টাইমের জন্য। তো আমরা আজকে এসেছি ফন পার্ক, নেপালের ফন পার্ক, মানে একটা বড় পার্ক, খুব সুন্দর। তবে যাই বলো পার্কটা কিন্তু সেই লেভেলের রয়েছে, তোমরা জাস্ট ভেতরে ঢুকলে বুঝতে পারবে কত সুন্দর। এবারে দেখো এখানে জাস্ট নানা রকমের রয়েছে রাইড, মানে দোলনা, বাচ্চাদের থেকে বড়দের থেকে দেখো সমস্ত কিছু রয়েছে এই পার্কে, মানে A to Z রয়েছে। এটা বাচ্চাদের প্লেন, তারপরেও রয়েছে দেখো বড় বড় নাগরদোলা রয়েছে, বাচ্চাদের ট্রেন রয়েছে, খেলনা রয়েছে নানা রকম। তো চলো তোমাদেরকে আমি প্রত্যেকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কি কি রয়েছে, তবে বুঝতে পারবে পার্কটার মধ্যে কি কি রয়েছে। তো এখানে দেখো প্রথমেই দেখলাম ব্রেক ড্যান্স। ব্রেক ড্যান্সটা কম বেশি সবাই চড়েছে, খুব ভালো লাগে এটা চড়তে। আর আজকে মানে আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি পড়ছিল দু এক ফোঁটা, তো এখন মোটামুটি থেমে গেছে। আর আজকে পয়লা বৈশাখ, সেই জন্যে ভিড়টা কিন্তু সেই লেভেলের রয়েছে। এখানে দেখো নৌকো, তো নৌকোটাও মোটামুটি ঠিকঠাক রয়েছে, এখানে সমস্ত কিছু রয়েছে। এখানে ঘোড়া রয়েছে, মানে এটা বাচ্চা বড় সবাই বসতে পারবে এটাতে। এরপরে এখানে রয়েছে ড্রাগন, মানে এটা অনেকটা এরিয়া নিয়ে ঘুরছে, তো এটাও খুব খারাপ না, এটাও ঠিকঠাক রয়েছে। এইবার দেখো এই একটা নাগরদোলা, তো এটা আমার পক্ষে চড়া সম্ভব নয়। তো এখানে মানে মহিলা পুরুষ সবাই রয়েছে, বয়স্ক মহিলাদেরকেও দেখেছি এতে বসতে, কিভাবে চড়ছে আমি জানি না এটা। তবে যাই বলো, এটা মানে কোনো কিছু হয়তো কিছু দোষ করলো, সেটা শাস্তি হিসাবে এটাকে যদি চাপায় সেটা শাস্তি হিসাবে হয়ে যাবে। এত স্পিডে ঘুরছে, আর কিভাবে এরা বসে আছে আমি ঠিক বুঝতে পারছি না, প্রচুর স্পিডে ঘুরে এটা। তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, ওদের মানে ফিলটা কীরকম হচ্ছে ওরা জানে, কিন্তু আমাদেরকে দেখতে ভালো লাগছে। আর সাইডটা একদম হাওয়া দিচ্ছে এত। এই একটা দোলনা দেখো, মানে কিভাবে ওরা বসে আছে ওরাই জানে। এটাও কিন্তু সেই শাস্তি হিসাবে, কিছু দোষ করলে এটাকে চাপিয়ে ঘুরিয়ে দিলেই বাস, মানে হার্টবিট পুরো কমে যাবে একদম। দেখো এটা মানে অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে এটা। এই যে দোলনাগুলো আছে প্রত্যেকটা দোলনার মানে পার হেড 90 টাকা করে, এই যে বড় বড় যেগুলো দেখা যাচ্ছে বড়দের।
তো এবারে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই যে ড্রাগনটা, এটা মোটামুটি ঠিকঠাক রয়েছে, তো এটা চাপা যাবে, তো চাপার সিদ্ধান্ত নিলাম এটা। তো চাপার পরে ভয় মোটামুটি লাগছিল, যে একদম নর্মাল সেটা নয়। এরপরে দেখো এখানে বাচ্চাদের মানে খেলনা, এগুলো ফ্রিতে, এগুলো কোনো মানে পয়সা লাগে না। বাকি যে বড় বড় দোলনাগুলো রয়েছে সেগুলো 90 টাকা পার হেড, 90 টাকা করে। আর এগুলো নর্মাল, এগুলো কোনো চার্জ নাই বাচ্চাদের। তার সঙ্গে এখানে দেখো কিছু গেম রয়েছে, এগুলো তবে মানে পয়সা দিয়ে। এই যে যেগুলো রিং গলানা, তারপরে আরও রয়েছে যে বল ফেঁকা, এগুলো নিয়ে বল ফেঁকতে হবে, তার জায়গায় ওইগুলো ফেঁকলে ওই ডল পাবে, ওই যে ডলগুলো রয়েছে ওগুলো। এখানে গ্লাস ফেঁকা রয়েছে সব। এখানে বেশিরভাগ মানে তুমি যদি জিততে পারো তো এই যে ডলগুলো রয়েছে রাখা, এই ডলগুলো তোমাদেরকে দিবে। এরপর আমরা একটা অন্য সাইডে চলে এলাম। তো এখানে টোটালি, এখানে বড়দের না, এখানে টোটালি বাচ্চাদের যতগুলো দেখা যাচ্ছে সমস্ত কিছু বাচ্চাদের। এই যে এখানে রয়েছে জাম্পিং বাচ্চাদের, মানে এখানে টোটালি বাচ্চাদের খাওয়া দাওয়া রয়েছে। খাওয়া দাওয়াগুলো মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো সেরকম যদি তোমরা খেতে যাও পার্কে সেটা হবে না। এখানে দেখো আরেকটা দেখলাম কাপ প্লেট, এটাও একটা কিন্তু দোলনা, এটা বাচ্চাদের।